এটি করলে সে দিনরাত আপনার কথা ভাববে। নাম্বার এক, অপেক্ষা করান আপনার প্রেমিক বা প্রেমিকাকে। যখন আপনাকে ফোন করবে সে, খুব দ্রুত আপনি ফোন ধরবেন না, বেশ কিছুক্ষণ পরে ফোন ব্যাক করুন। খুব সহজেই পাওয়া যায় এমন মানুষ হতে যাবেন না, তাই অপেক্ষা করুন, অপেক্ষা করান। নাম্বার দুই, আগে কথা বলা শেষ করুন। নাম্বার তিন, রহস্য রাখুন। কাউকে ভালোবাসেন বলেই তার কাছে নিজেকে উজাড় করে দেবেন তা কিন্তু নয়। কিছুটা রহস্য রাখুন নিজেকে নিয়ে। সব জেনে গেলে কিন্তু আপনার প্রতি তার আগ্রহ হারাবে। নাম্বার চার, বন্ধুদের সাথে সময় কাটান। নাম্বার পাঁচ, নিজস্ব সত্তা তৈরি করুন। স্বামীকে এই পাঁচটি কথা বললে আপনার সংসার জীবনে অশান্তি নেমে আসবেই। নাম্বার এক, স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ করা। নাম্বার দুই, অন্যের সামনে স্বামীর কোনো কিছু নিয়ে মজা করা। নাম্বার তিন, স্বামীকে কাজ নিয়ে খোঁটা দেওয়া। নাম্বার চার, তাকে সব ব্যাপারে অভিযোগ করা। নাম্বার পাঁচ, তাকে ছোট বড় সব ব্যাপারে অভিযোগ করা। আজব হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। গোলাপ যদি তুলতেই হয় তবে কাঁটা তো হাতে বিঁধবেই। ভালো কিছু পেতে হলে আপনাকে একটু কষ্ট করতেই হবে। পুরুষের সৌন্দর্য হচ্ছে তার চরিত্রে, কর্মব্যস্ততায় এবং তার সততায়। এই তিনটির মধ্যে কোনো কিছুর যদি কমতি থাকে তাহলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। লম্বা, সুদর্শন, সিক্স প্যাক সব কিছুই মূল্যহীন এই তিন গুণাবলী না থাকলে। নারী যদি পুরুষকে চোখ বন্ধ করে বিশ্বাসই করতে না পারে, তাকে যদি ভরসার আশ্রয়স্থল ভাবতে পারে, তাহলে তো সংসারের কোনো সৌন্দর্যই থাকে না। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায় জানেন? সেই মানুষটির দেওয়া একরাশ স্মৃতির নিচে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা, অথচ সেই মানুষটি টেরও পায় না। নিজের দিক থেকে সৎ থাকুন, অন্তত শান্তি পাবেন এই ভেবে যে আমি তো ঠিক ছিলাম। আসলেই সত্য শান্তি দেয়। বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তা কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো ফিরিয়ে দেন।
প্রত্যেক মানুষের জীবনে যদি এমন একজন মানুষ থাকতো যে স্বার্থ ছাড়া কাছে থাকবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। সূর্যের তাপ আর মা বাবার রাগ যে সহ্য করতে পারে সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। কারণ সূর্য ডুবলে পৃথিবী অন্ধকার আর মা বাবা চলে গেলে জীবন অন্ধকার।